এখন এই তেলাপিয়া মাছ এনেছে, এটা এখন রান্না করব। এই যে দেখুন,
কত বড় বড় পিসগুলো জাস্ট দেখো।
এখন এটা সর্ষে বাটা দিয়ে রান্না হবে,
তো রেসিপিটা দেখতে থাকো।
দেখতে থাক।
সাদা সর্ষে এখানে, তাই তো?
সাদা সর্ষে দিচ্ছি, আর একটু পোস্ত পোস্ত দেবো।
হুম, পরিমাণ মতো নিয়ে নিতে হবে মাছের। এই যে এখন এবার এটা বাটা হবে, মিক্সিতে পেস্ট করা হবে। মাছগুলো দেখো কতটা বড় বড় বা সাইজের মাছগুলো। এই যে এখানে কাঁচা লঙ্কা দেওয়া হবে, ওই জন্য এখন কাঁচা লঙ্কা।
লঙ্কাগুলি একটু শুকিয়ে গেছে, সেগুলি দিই বেছে বেছে।
হুম, আসলে আমরা তো ছিলাম না, ওই জন্য
ঘুরতে গেছিলাম, ফ্রিজে ঢোকানো হয়নি, লঙ্কাগুলি একটু শুকিয়ে গেছে, একটু ভালো আছে সেগুলি দিচ্ছি।
দেখে দেখে
এই যে এটা মিক্সিতে পেস্ট করব।
পেস্ট। এখন জল নিয়ে নেওয়া হচ্ছে। আমাদের এই যে স্টোভ ধরানো এখনো কমপ্লিট হয়ে গেছে, বুঝতে পারতাম কিন্তু ভাবলাম যে এই যে ইন্ডাকশনে করে যেত, কিন্তু স্টোভটাই এখন বললাম যে তাড়াতাড়ি হয়ে যাবে, তাড়াতাড়ি করা যায়।
এখনও কেন গ্যাসে আমাদেরও খুব ভয় পায়, যাতে আমার খুব ভোলা মন, তাই নাহলে ইন্ডাকশান যা ইয়ে আমার গ্যাস এমনি অলরেডি হয়ে যাবে। তা আমিও গ্যাসে ভয় পাই, পারি না, তাই ইন্ডাকশানে করি আর স্টোভে মিলিয়ে আমি কিন্তু রান্নাটা করি।
নুন নুন হলুদ এই যে মাখিয়ে নেওয়া হচ্ছে এখন, পরিমাণ মতো নুন হলুদ দেওয়া হলো।
এই যে হলুদ, মাছগুলি দেখুন কত বড় বড়।
হুম, আর কষানো আমাদের হয়ে গেছে, তারপর তেল দেবো আমরা। এই যে সরষের তেল দেওয়া হচ্ছে কড়াইতে, এই যে দেখো তেল গরম করা হবে। সরষের তেলে মাছ ভাজার একটা আলাদাই গন্ধ আছে, সেই গন্ধতেই মানে খিদে পেয়ে যায় আর কি। তো চলো দেখতে থাকো। হয়ে যাওয়ার পর এই যে দেখতে পাচ্ছ এখন মাছগুলো দিয়ে দেওয়া হয়ে গেছে। এই যে মাছগুলো এত বড় বড়, তাই কারণে দুটো দুটো করে দেওয়া হচ্ছে। আর এখানে যে ছিমনিও ধরিয়ে নিয়েছি এখন। তো চলো এক এক করে মাছ ভাজাগুলি আগে এই যে আগে দুটো ভাজা হোক কমপ্লিট।
সর্ষে বাটা দিয়ে করবো, পোস্ত দিয়ে সর্ষে দিয়ে, তাই মাছগুলি হালকা হালকা ভেজে তুলেছি, তাহলে একটু ভালো লাগবে। অনেকে কাঁচা করে, আমি সর্ষে বাটা দিয়েই পোস্ত দিয়ে করবো মাখা মাখা, একটু হালকা করে ভেজে নিই যাতে ভালো লাগে।
করো।
দিয়ে দিচ্ছি
হুম,
কালি জিরে ফোড়ন দিয়ে সর্ষেটা দিয়ে পোস্ত দেবো।
হুম, মতো নুন দেওয়া হলো। কালারটা দেখো জাস্ট এসছে, কি সুন্দর। ভালো করে কষাতে হবে একটু। হুম, এখন দেখো যেহেতু কষে কষে আসছে বলে জল দেওয়া হয়ে গেল। এই যে
তেলটা ভেসে তেলটা উঠে গেছে, তাই জলটা দিয়ে দিলাম।
জল।
বন্ধুরা, মেশিনে রান্না করতে করতে মেশিনে যে জামাগুলি দিয়েছি এইগুলি হয়ে গেছে অলরেডি, এগুলি তুলে নিচ্ছি।
হুম,
তুলে আবার মিলে দেবো, আবার দেবো। প্রচুর জামা হয়, জামা প্যান্ট হয়,
বলো। ওই জন্য এখন দেখো তুলে নেওয়া হচ্ছে মেশিন থেকে, আবার জামা কাপড় যেগুলো আছে সেগুলো দেওয়া দিতে হবে।
সেগুলি আবার দেবো। মাছগুলি আজকে এনে দিয়েছে। এগুলি কি মাছ আপনারা বলেন, আমি বলতে পারছি না। আমি যত এগুলি চিতল মাছ বলে, মাছই বলি আমরা। এই যে এই মাছগুলি, এই যে আজকে তো আর হবে না, এটা কালকে করবো, আগামীকাল।
হুম,
এই চিতল মাছ ফ্রিজে, তাহলে জিনিসটা ঠিক থাকবে।
দেখতে পাচ্ছ মাছগুলো দিয়ে দেওয়ার পরে আর দারুণ একটা গন্ধ বেরিয়েছে, খুব সুন্দর। রেসিপিটা তোমরাও খেতে পারো এরকম করে করে বানিয়ে, খুব সহজ উপায়ে। যে
এই যে ফ্রিজটা ফ্রিজে ঢুকিয়ে দিচ্ছি সব মাছ, এটা কালকে হবে। ফ্রিজটা
এই যে দুটো ডোর আছে আপারে, আর এটা হচ্ছে লোয়ার, মানে এটা ডিপ ফ্রিজ আর কি। এই যে দেখতে পেলে এখানে সব মাছ মাংস আইসক্রিম আনলে সব রাখা হয়। আর এটা হচ্ছে আপার ফ্রিজ, এই যে এরকম করে এটা একটা সাইড আছে, আর এই যে এটা একটা সাইড আছে। এই যে ফলগুলোও সব রাখা হয়েছে, কেন ছিলাম না বলে খাওয়া হয়নি। আর এখানে সব সবজি টবজি রাখা হয়, এই যে এখানে সব। এই যে আমাদের হয়ে গেছে।
তেল দিলাম নামানোর আগে, টেস্ট হয় তরকারি।
হ্যাঁ,
ধনে পাতা কুচি দেবো, দিয়ে নামিয়ে নেবো। কমেন্ট করে জানাবেন এই যেটা কেমন হয়েছে তরকারিটা।
আমাদের যদি এই রেসিপির ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও, ফলো করতে ভুলো না। আর অবশ্যই কিন্তু নতুন নতুন ভিডিও এখন আসবে, তো চলো কন্টিনিউ দেখতে থাকো, ভিডিও আসবে, তো অবশ্যই ফলো করো আর কমেন্ট করে জানিও কেমন লাগলো। টাটা।